আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। বন্ধুরা, এমন একটি রহস্য যা যুগের পর যুগ ধরে লুকিয়েছিল, এমন একটি ভবিষ্যৎবাণী যা শুধু আপনাকেই উদ্দেশ্য করে লেখা হয়েছিল। আর এখন সেই পবিত্র মুহূর্ত এসে গেছে যখন সেটি পূর্ণ হতে চলেছে। আপনি কল্পনাও করতে পারবেন না যে মহাবিশ্ব আপনার জন্য কত বিশাল একটি পরিকল্পনা করে রেখেছিল। এটি কোন সাধারণ কথা নয়, এটি কোন সাধারণ বার্তা নয়, এটি সেই প্রাচীন ভবিষ্যৎবাণী যা শুধুমাত্র আপনার জন্যই রচিত হয়েছিল। বহু বছর আগে সেটি লেখা হয়েছিল এবং এখন সেই সময় এসে গেছে। আপনি এটি শুনছেন কারণ আপনি নির্বাচিত। এটি কোন কাকতালীয় ঘটনা নয়। আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো, এটি আপনার ভাগ্যের ডাকে সাড়া। এই বার্তাকে অবহেলা করবেন না, কারণ এটি আপনার জীবন বদলাতে এসেছে। আপনার আত্মা বহুদিন ধরে এই মুহূর্তকে অনুভব করে চলেছে, আর অবশেষে সেই সময় এসে গেছে। আজকের বার্তাটি মন দিয়ে শুনুন, গভীর মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটি মহাবিশ্বের সবচেয়ে গোপন সত্য, যা এখন আপনার সামনে প্রকাশিত হতে চলেছে। একদূর অতীতে যেখানে শুরু ছিল না, শেষও ছিল না, সেখানে একটি ভবিষ্যৎবাণী করা হয়েছিল। সেটি কোন সাধারণ মানুষের জন্য ছিল না, সেটি ছিল এমন কিছু বিশেষ আত্মার জন্য যাদের ভাগ্যে লেখা ছিল এক অসাধারণ যাত্রা। আজ সেই ভবিষ্যতই বাস্তব হতে চলেছে। আপনি হয়তো জানেন না, কিন্তু মহাবিশ্ব ইতিমধ্যেই আপনার চারপাশে নানান সংকেত পাঠাতে শুরু করেছে। আপনার জীবনে হঠাৎ করে যেসব পরিবর্তন আসছে, যেসব অদ্ভুত ঘটনা ঘটছে, সেগুলো মোটেও আকস্মিক নয়। সেগুলো এই ভবিষ্যৎ দানের সূচনা, একটি এমন রহস্য যা সময়ের স্তরে চাপা পড়েছিল, সেটি এখন আপনার সামনে উন্মোচিত হতে চলেছে। এই ভবিষ্যৎবাদী বলে একটি আত্মা যা জন্ম থেকে জন্ম ধরে সংগ্রাম করে আসছে, এখন তার প্রকৃত রূপ চিনতে চলেছে। সেই আত্মা যা যুগের পর যুগ অপেক্ষা করছিল, এখন তার নির্ধারিত পরিণতি অর্জন করতে চলেছে। আর সেই আত্মা আর কেউ নয়, আপনি নিজেই। হ্যাঁ, আপনার জীবনের সব বাধা, সব কষ্ট, সব অশ্রু সবই ছিল এই ভবিষ্যৎবাণীর অংশ। আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আপনি কোন সাধারণ মানুষ নন। আপনাকে এই মহাবিশ্ব একটি বিশেষ উদ্দেশ্যের জন্য নির্বাচন করেছে। আর এখন সেই মুহূর্ত এসে গেছে যখন আপনি নিজের প্রকৃত শক্তিকে অনুভব করবেন। মহাবিশ্ব বলেছিল, যখন সময় সঠিক হবে, যখন আত্মা প্রস্তুত থাকবে, তখন এক শক্তি জেগে উঠবে যা সমস্ত সীমা পেরিয়ে যাবে। সেই আত্মা নিজের ভাগ্য নিজেই রচনা করবে, আর তার আলো সমগ্র জগতকে আলোকিত করবে।
আর এখন সেটিই হতে চলেছে। আপনার ভেতরে সেই শক্তি রয়েছে যা যে কোনো বাধা সরাতে সক্ষম। আপনার ভেতরে সেই শক্তি আছে যা আপনার ভাগ্যকে বদলে দিতে পারে। এই ভবিষ্যৎবাদী কেবল কিছু শব্দ নয়, এটি এক দৈবীয় সত্য যা এখন আপনার জীবনে ধরা দিতে চলেছে। যদি এখনও আপনার মনে সন্দেহ থাকে তাহলে আপনার নিজের জীবনটা একবার দেখুন। গত কয়েকদিনে নিশ্চয় কিছু না কিছু অদ্ভুত ঘটনা ঘটেছে আপনার জীবনে। হঠাৎ করে হয়তো আপনার মনে কোনো বড় কিছু করার ইচ্ছে জেগেছে, হয়তো স্বপ্নে কিছু সংকেত পেয়েছেন, অথবা আপনার চারপাশে এমন কিছু হয়েছে যা আপনি বুঝে উঠতে পারেননি। এই সবই সেই ভবিষ্যৎবাদীর ইঙ্গিত যা ধীরে ধীরে তার জায়গা নিচ্ছে। যখন সময় আসবে, যখন আত্মা ডাক দেবে, তখন সত্য প্রকাশ পাবে। আপনি হয়তো বুঝতে পারছেন না, কিন্তু এই সব কিছু আগেই নির্ধারিত ছিল। আপনার জন্মের আগেই এই ভবিষ্যতই লেখা হয়ে গিয়েছিল। আপনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি কষ্ট, প্রতিটি অস্ত্র পেছনে ছিল একটি কারণ। কেন আপনাকে কষ্ট পেতে হল? কেন এত সহ্য করতে হল? কারণ মহাবিশ্ব আপনাকে প্রস্তুত করছিল। মনে করুন, আপনার জীবনে এমন অনেক মুহূর্ত এসেছে যখন আপনি ভাবেছিলেন যে সবকিছুই যেন শেষ। কিন্তু আসলেই কি শেষ হয়ে গিয়েছিল? না। ঠিক সেই সময়েই কোনো অলৌকিক ঘটনা ঘটেছিল যা আপনাকে আবার পথ দেখিয়েছিল। এটি কোন কাকতালীয় ঘটনা ছিল না, এটি সেই প্রাচীন ভবিষ্যতই অংশ। মহাবিশ্ব আপনাকে সাধারণ করে তৈরি করেনি। আপনার আত্মা অনন্তকাল ধরে এই মুহূর্তের অপেক্ষা করছিল। সময়ের সীমানা ছাড়িয়ে যখন মহাবিশ্বের সৃষ্টির সূচনা হয়েছিল, তখন থেকেই কিছু আত্মাকে বিশেষ উদ্দেশ্যে নির্বাচিত করা হয়েছিল। সেই আত্মাদের কষ্টের মধ্যে দিয়ে যেতে হতো, নিজেকে প্রমাণ করতে হতো এবং অবশেষে নিজের ভেতরের শক্তিকে চিনে নিতে হতো। ভবিষ্যৎবাদী বলে, যখন সেই আত্মা সমস্ত দুঃখ সহ্য করে নিজের ক্ষতগুলো স্নেহে জড়িয়ে আবার উঠে দাঁড়াবে, তখন পুরো সৃষ্টি তার শক্তিকে অনুভব করবে। সেই আত্মা তার সব সীমা ভেঙে এক নতুন যাত্রা শুরু করবে। তার কথায় থাকবে মহাবিশ্বের প্রতিধ্বনি, তার স্পর্শে থাকবে সৃষ্টির শক্তি। আপনি সেই আত্মাই। এতদিন আপনি নিজেকে দুর্বল ভেবেছেন, নিজেকে সাধারণ মনে করেছেন। আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কিন্তু মহাবিশ্ব এখন আর আপনাকে ঘুমোতে দেবে না। এই সংকেত বারবার আসছে, কখনো স্বপ্নে, কখনো কারো কথায়, কখনো অজানা কোন মানুষের ভাষ্যে। এগুলো এমনিই ঘটছে না, এই মহাবিশ্ব আপনাকে ডেকে পাঠাচ্ছে। এখন আপনি যা কিছু চাইবেন তা আপনার কাছে চলে আসবে। এখন যত বাধা ছিল সব দূর হবে। আপনি অনুভব করবেন এক অদৃশ্য শক্তি যেন আপনাকে পথ দেখাচ্ছে। আর সত্যি সেই শক্তি বিদ্যমান।
মহাবিশ্ব নিজেই এখন আপনাকে পথ দেখাচ্ছে। কিন্তু মনে রাখবেন, এই শক্তি সবার জন্য নয়। এটি শুধুমাত্র তাদের জন্য যারা মহাবিশ্ব দ্বারা বিশেষভাবে নির্বাচিত হয়েছেন। আর আপনাকে এই সংকেতগুলো এই কারণেই পাওয়া যাচ্ছে, কারণ আপনি সেই বিশেষ আত্মাদের মধ্যে একজন। এখন প্রশ্ন এটা নয় যে এটি সত্য কিনা, প্রশ্ন হল এটা, আপনি কি এটিকে গ্রহণ করতে প্রস্তুত আছেন কিনা। এই মহাবিশ্ব আপনাকে জানাচ্ছে যে আপনার সফলতার সময় এসে গেছে, আপনার আকাঙ্ক্ষা, আপনার স্বপ্ন সবই এখন পূরণ হতে চলেছে, কারণ এই ভবিষ্যৎবাদী অসম্পূর্ণ থাকতে পারে না। এই শক্তিকে গ্রহণ করার জন্য একটি জিনিস দরকার, বিশ্বাস। আপনাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে, আপনাকে বিশ্বাস করতে হবে যে এই মহাবিশ্ব আপনার সঙ্গে আছে, আর যাই কিছু ঘটছে সবই আপনাকে আপনার প্রকৃত লক্ষ্য পর্যন্ত পৌঁছে দিতে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি এই সংকেতকে চিনে নিতে পারবেন? আপনি কি এই ভবিষ্যৎ বাণীকে গ্রহণ করতে প্রস্তুত? যখন সময় ঠিক হবে, যখন আত্মা প্রস্তুত হবে, তখন সেই শক্তি জেগে উঠবে যা তাকে সব সীমা থেকে মুক্ত করবে। সেই আত্মা নিজের ভাগ্য নিজেই লিখবে, আর তার আলো পুরো পৃথিবীকে আলোকিত করবে। আর এখন সেই ঘটনাই ঘটতে চলেছে। এই ভবিষ্যৎবাদী শুধুই কিছু কথা নয়, এটি এক দৈবীয় সত্য যা এখন আপনার জীবনে প্রকাশ পাচ্ছে। সময় এগিয়ে যাচ্ছে আর মহাবিশ্ব তার শক্তিকে থামাবে না। যা প্রতিশ্রুত ছিল তা পূর্ণ হবেই, কারণ সেটি সময়ের নিয়মে, নক্ষত্রের রেখায় আর মহাবিশ্বের নিয়মে লেখা আছে। এখন আপনার সামনে একটি পথ, আপনার নিয়তিকে গ্রহণ করা। আজ যদি এই বার্তা আপনার হৃদয়ে পৌঁছায় তাহলে বুঝে নিন এটি কোন সাধারণ দিন নয়। এই শব্দেরা আপনাকে খুঁজছিল, কারণ মহাবিশ্ব জানে আপনি এখন প্রস্তুত। আপনি এখন এমন এক মোড়ে দাঁড়িয়ে আছেন যেখান থেকে আপনার জীবন সম্পূর্ণভাবে বদলে যাবে। হয়তো বহুবার আপনি নিজেকে প্রশ্ন করেছেন, আমার জীবন কি বদলাবে? আমার প্রার্থনা কি কখনো পূর্ণ হবে? সেই দিন কি কখনো আসবে যখন সব ঠিক হয়ে যাবে? আর আজ দেখুন, মহাবিশ্ব নিজেই আপনাকে উত্তর পাঠিয়েছে এই কণ্ঠস্বরের মাধ্যমে। আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন। এই কণ্ঠ শুধু শব্দ নয়, এটি সেই শক্তির আহ্বান যা এখন আপনার চারপাশে ঘুরছে, আপনাকে আপনার ভাগ্যের দরজায় নিয়ে যেতে। হয়তো সম্প্রতি আপনি একাকিত্ব অনুভব করেছেন, কিংবা আপনার পরিশ্রমের কোনো ফল মেলেনি। হয়তো আপনাকে প্রিয় মানুষদের থেকে বিচ্ছিন্ন হতে হয়েছে। কিন্তু আপনি জানেন কি, এইসব অভিজ্ঞতার মধ্য দিয়েই মহাবিশ্ব আপনার ভিতরে এক নতুন শক্তি সৃষ্টি করেছে। আর এখন সেই শক্তির সময় এসেছে যা আপনার ভাগ্যকে একেবারে নতুন করে লিখবে। তাই এই কণ্ঠস্বর আজ আপনার কাছে পৌঁছেছে শুধু এটাই বলার জন্য যে এখন সবকিছু বদলে যেতে চলেছে।
এক নতুন সূচনা, এক নতুন দিক আর এক নতুন পরিচয় আপনার অপেক্ষায় আছে। আজ থেকে আসা প্রতিটি রাত আর আগের মতো থাকবে না। এখন আপনার প্রতিটি রাত, প্রতিটি স্বপ্ন, প্রতিটি ভাবনা ভাগ্যের পথে যাত্রা শুরু করবে। এর আগেই যে অলৌকিক ঘটনাগুলো আপনার সামনে প্রকাশ পাবে, মহাবিশ্ব চাইছে আপনি একটি মাত্র কথা হৃদয় গেঁথে নিন। আপনি এর যোগ্য, আপনি এর জন্য নির্বাচিত। এখন আপনি যা অনুভব করছেন, সেই অস্থিরতা, সেই আন্দোলন, সেই অজানা ভয় সবই এক নতুন সৃষ্টির সংকেত। আর এই কণ্ঠস্বর এখন আপনার অন্তরের আলোকে জাগ্রত করছে। হয়তো এখন আপনার মনে প্রশ্ন জেগেছে যে এই কণ্ঠস্বরটি কার? তাহলে শুনুন, এটি কোনো সাধারণ কণ্ঠস্বর নয়। এটি সেই শক্তির শব্দ, সেই ইউনিভার্সের আওয়াজ যা এই সৃষ্টি জগতের প্রতিটি কণায় প্রবাহিত। এই শক্তি আপনাকে সৃষ্টি করেছে, আপনার প্রতিটি অস্ত্রকে গুনেছে, আপনার প্রতিটি ইচ্ছেকে শুনেছে। এই কণ্ঠস্বর আপনার আত্মার গভীরে পৌঁছে যায়, এতটাই গভীরে যেখান থেকে হয়তো আপনি নিজেও জানতেন না যে আপনার আত্মা কতদিন ধরে এই কণ্ঠস্বরের অপেক্ষায় ছিল। যখনই আপনি রাতের নিস্তব্ধতায় ছাদের দিকে তাকিয়ে থেকেছেন, যখন একাকী কোনো প্রশ্নের উত্তর খুঁজেছেন, যখন আপনি বলেছিলেন যে হে ঈশ্বর, আমাকে কোন সংকেত দাও, সেই সময় থেকেই এই কণ্ঠস্বর আপনার পিছু নিয়েছিল। আর আজ আপনি প্রস্তুত এই কণ্ঠস্বরকে গ্রহণ করার জন্য। তাই আজ সে নিজে আপনার সামনে প্রকাশ পেয়েছে। এই কণ্ঠস্বর বলছে, এখন যথেষ্ট হয়েছে, আর নয় সহ্য করা, এখন আপনার সময় এসেছে, এখন আপনার ভাগ্য জাগতে চলেছে। এটি সেই সতর্কবার্তা যা নেতিবাচকতায় ভরা পৃথিবীতে এক আশার আলো হয়ে ওঠে। আজকের এই বার্তা আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছে। আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন। আপনি এই পৃথিবীতে শুধুই বেঁচে থাকার জন্য আসেননি, আপনি এসেছেন আলোকিত হতে। আপনাকে শুধু কষ্ট সহ্য করার জন্য নির্বাচিত করা হয়নি, আপনাকে জয়ের জন্য পাঠানো হয়েছে। আপনি এক আলোকস্নাত আত্মা, যাকে বহু জন্মের তপস্যার পর এই ধরাধামে পাঠানো হয়েছে। আর এই কারণেই আপনার যাত্রাপথ ছিল এত কঠিন। আপনার পথে এমন সব কাঁটা ছিল যা সাধারণ মানুষকে ভেঙে দিতে পারে, কিন্তু আপনি ভেঙেও নিজেকে গড়ে তুলেছেন, কারণ আপনাকে প্রস্তুত করা হচ্ছিল কিছু মহান উদ্দেশ্যের জন্য। এখন সেই সময় এসে গেছে আপনাকে নিজের ভিতরের সেই গোপন আলোকে জাগাতে হবে যা এতদিন ধরে চাপা পড়েছিল। এখন আপনাকে নিজের হৃদয়ে বলতে হবে, আমি প্রস্তুত, হে মহাবিশ্ব, তুমি যা পাঠিয়েছ আমি তা গ্রহণ করছি। আজকের রাত আপনি কিছু আলাদা অনুভব করবেন, হয়তো এমন কোন স্বপ্ন আসবে যা আপনাকে কোনো পুরনো ভয়ের বন্ধন থেকে মুক্ত করে দেবে। আজকের এই রাত আপনি কিছু ভিন্ন রকম অনুভব করবেন, হয়তো এমন কোন স্বপ্ন আসবে যা আপনাকে আপনার পুরনো কোন ভয় থেকে মুক্তি দেবে, অথবা এমন কোন স্মৃতি মনে পড়বে যা আপনাকে আপনার আসল শক্তির সঙ্গে সংযুক্ত করে দেবে। আপনার মনে হালকা একটা কাঁপনি অনুভব হতে পারে, কিন্তু ভয় পাবেন না।
এটি আপনার আত্মার শক্তি যা এখন আরও তীব্র হয়ে উঠছে। আর ঠিক তখনই আপনি মনে করবেন, হ্যাঁ, সেই রাতে আমি এক কণ্ঠ শুনেছিলাম যেটি বলেছিল যে আমার জীবনে এবার থেকে সবকিছু বদলে যেতে চলেছে। তখন আপনি এক প্রশান্তি অনুভব করবেন, কারণ তখন আপনি বুঝবেন আপনি একা নন, মহাবিশ্ব এখন আপনার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে শুরু করেছে। আপনার প্রতিটি ভয়, প্রতিটি যন্ত্রণা এখন সেই মহাশক্তির হাতে চলে গেছে যিনি তখন থেকেই আপনার ভাগ্যের রেখাগুলো বদলে দিয়েছেন। যেই মুহূর্তে আপনি এই কণ্ঠ নিজের ভিতরে অনুভব করেছিলেন, এখন আপনার জীবনে সেই মানুষরা আসতে চলেছেন যারা আপনাকে সত্যিই বুঝবে, আপনাকে সঙ্গ দেবে। এখন সেই সুযোগগুলো আসতে চলেছে যা আপনার আত্মাকে গভীর শান্তি দেবে। এখন সেই ভালোবাসা আসবে যা আপনার আত্মাকে ছুঁয়ে যাবে। আর হ্যাঁ, এখন সেই সাফল্য আসবে যার জন্য আপনি নিঃশব্দে হাজার হাজার বার কেঁদে প্রার্থনা করেছেন। এই কণ্ঠস্বর হল আপনার জীবনের দরজায় দাঁড়িয়ে থাকা সেই দেবদূতের, যিনি এখন আপনার জন্য সেই দরজা খুলে দিয়েছেন। এখন শুধু আপনাকেই সেই দরজার ভিতর দিয়ে পা রাখতে হবে, বিশ্বাস নিয়ে, কৃতজ্ঞতা নিয়ে। কারণ এখন আর আপনার পরীক্ষা নয়, এখন আপনার পুরস্কারের সময় শুরু হয়ে গেছে। মনে রাখবেন, এই মহাবিশ্বে কোনো কিছুই অকারণে ঘটে না। প্রতিটি ঘটনা, প্রতিটি মানুষ, প্রতিটি সাক্ষাতের একটা বিশেষ গুরুত্ব আছে। এই ব্যক্তি কোন সাধারণ মানুষ হবেন না। তিনি হতে পারেন আপনার জীবনের দিশারি, আপনার সাথী অথবা আপনার অনুপ্রেরণা। হতে পারে আপনি কঠিন সময় পার করেছেন, স্বপ্ন পূরণের জন্য লড়াই করেছেন এবং এখন ঈশ্বর প্রস্তুত আছেন আপনার সেই সাধনার ফল দেওয়ার জন্য। আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন। এই ব্যক্তি আপনার জীবনে সবকিছু নিয়ে আসবেন যা আপনি দীর্ঘদিন ধরে চেয়েছেন। এই সাক্ষাতের আগে মহাবিশ্ব আপনাকে কিছু সংকেত পাঠাবে। আপনি হঠাৎ করেই অনুভব করবেন যে মানুষ ও ঘটনাগুলো যেন হঠাৎ করে আপনার পক্ষে কাজ করছে। আপনার অনুভূতিগুলো গভীর হবে। আপনি আপনার ভেতরে এক শান্তি ও নিরাপত্তা অনুভব করবেন। হ্যাঁ, কারণ মহাবিশ্বের প্রতিটি ঘটনা ঈশ্বরের এক সূক্ষ্ম পরিকল্পনার অংশ। আপনার জীবনের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি বাঁক আগে থেকেই নির্ধারিত। এখন সেই সময় এসে গেছে যখন মহাবিশ্ব তার পরিকল্পনাকে আপনার সামনে উন্মুক্ত করতে চলেছে। সেই ব্যক্তি যার কথা আপনি কখনো স্বপ্নেও ভাবেননি, তিনি এখন আপনার জীবনে প্রবেশ করতে চলেছেন। আপনাকে শুধু মহাবিশ্বের ওপর বিশ্বাস রাখতে হবে, আপনার চিন্তাগুলোকে ইতিবাচক রাখতে হবে, আর আপনার হৃদয়কে উন্মুক্ত রাখতে হবে। কারণ যখন এই ব্যক্তি আপনার জীবনে আসবেন তখন আপনার পুরো জগৎ বদলে যাবে।